আইপিএলে কোনোভাবেই যেন ফর্মে ফিরতে পারছেন না Rohit Sharma. হিটম্যানের ব্যাটিংয়ে আগের সেই ধার নেই। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 6 ম্যাচে রান করেছেন মোটে 84, আর তাতেই রোহিত শর্মাকে নিয়ে কঠোর সমালোচনায় মেতেছেন ভারতের সাবেক ওপেনার Virender Sehwag. প্রশ্ন তুলেছেন, আইপিএল থেকে কেন অবসর নিচ্ছেন না রোহিত? চলতি আইপিএলে 7 ম্যাচের 3টায় জিতে পয়েন্ট টেবিলের সাথে রয়েছে Mumbai Indians. বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 26 রানে আউট হওয়ার পর রোহিতের সমালোচনা করে Cricket ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের শেবাগ বলেন, রোহিতের অবসর নেয়ার সময় হয়ে গেছে এবং তার আগে তার এমন কিছু করা উচিত নয় যা মানুষকে ভাবতে বাধ্য করবে যে ওকে এখন বাদ দিচ্ছে না কেন। আর 10টা বল নাও, কিন্তু অন্তত টিকে থাকো এবং নিজেকে একটা সুযোগ দাও। এর পরপরই আইপিএলে রোহিতের গত 10 বছরের পরিসংখ্যান তুলে ধরে শেবাগ বলেন, গত 10 বছরের পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে এই সময় রোহিত একবারই আইপিএলে 400-র বেশি রান করেছে। অর্থাৎ ও সেই ধরনের খেলোয়াড় না যে ভাবে তাকে 500 বা 700 রান করতেই হবে। যদি রোহিত ভাবে তাহলে হয়তো করতেও পারে। সে জাতীয় দলের অধিনায়ক হওয়ার সময় বলেছিল, এমন ক্রিকেটার সে দলে নিতে চায় যে ঝুঁকি নিতে পারে, দলের জন্য আত্মত্যাগ করতে পারবে। কিন্তু নিজের পারফরমেন্সের ক্ষেত্রে এই ভাবনায় তার লিগ্যাসির ক্ষতি হচ্ছে। আন্তর্জাতিক টি-20তে 5 সেঞ্চুরির মালিক রোহিত শর্মাকে পরামর্শ দিয়ে শেবাগ বলেন, সে বারবার ব্যাক অন the length ডেলিভারিতে পুল শট খেলতে গিয়ে আউট হচ্ছে। তাই রোহিতকে সিদ্ধান্ত নিতে হবে, একটা ইনিংসে সে একবারও পুল শট খেলবে না। কারো তো থাকা উচিত যে রোহিতকে বলতে পারে স্বাভাবিক Cricket খেলো। আমি যখন খেলতাম তখন সচিন, দ্রাবিড়, গাঙ্গুলিরা আমাকে স্বাভাবিক Cricket খেলতে বলতেন। Tanzim Oishi, bdcrictime.